এই কবুতরগুলো আমি প্রতিদিন উড়াই। হ্যাঁ, এই জায়গায় আপনার 1 2 3 4 5 6 7 8 9 পিস রেসার আছে। 9 পিসের মধ্যে মোটামুটি বেশিগুলাই নর আর কি, 2-3টা হয়তো 4টা মাদি আছে, তো বেশিটি নর। কিন্তু এগুলো আমি পাল্লায় নিয়ে যাব, 2-3 দিনের ভিতরে পাল্লায় বেরোবো এগুলো নিয়ে। তো এই জায়গায় আপনার 9 পিস আছে। তো আপনাদের একটা একটা করে একটু দেখাই যে আপনার এগুলো কিন্তু বাচ্চা কবুতর। হ্যাঁ, এগুলো আমি পাল্লায় বেরোবো। যে যাই হোক, আস্তে আস্তে এগুলো ট্রেনিং শুরু করাবো। এটা রেড চেকার, আর একটা আছে যে দুবাজ, মাক্সি আর সবজি। তো এই 3 পদই আছে, রেড চেকার, মাক্সি আর সবজি, আর একটা দুবাজ। হ্যাঁ, আপনাদের একটু দেখাই কবুতরগুলো। তো এই জায়গায় আপনাদের আগে রেড চেকারটা দেখাই। এই যে এটা হচ্ছে রেড চেকার নর। পাখাটা দেখেন, এই যে পাখাটা দেখতে পারতেছেন। এই যে অনেক পাজি একটা নর এটা, মানে অনেক চঞ্চল এই কবুতরটা, রেড চেকার। আমরা আপনাদের বাচ্চাগুলো দেখাই। আর একটা বড় নর আছে, ওই নরটা দেখাই। এই দেখেন একটা জালালি কালার নর। এই চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। হ্যাঁ, এই কবুতরের চোখটা অনেক সুন্দর। দেখেন পাখা একটা ভেঙে গেছে, তারপর অনেক উড়ে কবুতরগুলো, এখন অনেকক্ষণ উড়তেছে। আমি আপনাদের উড়ানো দেখাবো ইনশাল্লাহ। তো এগুলো নিয়ে পাল্লায় যাব, তো কেমন হবে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি আপনারা দেখতে চান ভিডিওটি, মানে পাল্লার ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
তো অন্যগুলো দেখাই আপনাদের। তো ছোট বাচ্চা আগে দেখাই। এই ছোট দুইটা, মানে আগেরগুলো আর ছোটগুলা মানে চেনা যাইতেছে না, মানে একই রকম দেখতে। ছোট হচ্ছে আপনার এই নিচের দুইটা, এই নিচের দুইটা, এইটা এটা হচ্ছে আপনার ছোট বাচ্চা। হ্যাঁ দেখেন ছোট বাচ্চা আর বড় বাচ্চা দেখতে প্রায় একই রকম। এটা হচ্ছে ছোট বাচ্চা, দেখেন চোখ, এই পাখা দেখেন, এর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক। হ্যাঁ দেখেন কবুতর ব্যালেন্স এখনো ওরকম আসে নাই। এই পাখাটা দেখেন, আপনাদের পাখা দেখাই, দেখেন পাখা অনেক সুন্দর পাখা, আর অনেক উড়ে কবুতরগুলো, অনেক স্পিডে উড়ে। তো এগুলো নিয়ে কত দূর যাওয়া যায়, মানে প্রথম টস কত দূর থেকে ছাড়া যায়, অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা। এটা জোড়াটা দেখাই। এটা জোড়াটা হচ্ছে আপনার এইটা, এটা নর্মাল দিচ্ছি না, একটু কষ্টকর। এই বাচ্চাটা হচ্ছে বড়, কিন্তু সাইজে কিন্তু আগের বাচ্চাটা বড়, ওই বাচ্চাটা বড় কিন্তু বয়সে বড় হচ্ছে এটা। দেখেন চোখ, চোখ দুইটা একই রকম। দেখেন পাখা, মাশাআল্লাহ পাখা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন পাখার মধ্যে কোনো গ্যাপ নাই, দেখছেন? মানে রেসার কবুতরে এটা হচ্ছে মেন, এই যে এরকম ফাঁকা থাকে অনেক কবুতর, তো ফাঁকা নাই। এই দেখেন, তো বড়গুলো দেখায় আপনাদের। এটা হচ্ছে বড় বাচ্চা। বড় বলতে আপনার যেগুলো যে দুইটা দেখাইলাম ওই দুইটার হচ্ছে ছোট, এই দুইটা আগে হয়েছে, তারপর ওই দুইটা হচ্ছে। দেখেন এই যে এই পাখা দেখেন, এটা 3 ফুট ঝরা বাকি আছে, এই যে দেখতে পারতেছেন।
তো এইগুলো নিয়ে কত দূর যাওয়া যায় অবশ্যই কমেন্ট করে বলবেন, যে প্রথম টস কত দূর, কয় কিলো দিব। কবুতর ধরলে কবুতর নষ্ট হয়ে যায়, মানে পাখা মাখা একটা ফেদার ভেঙে গেলেই সমস্যা। তো তারপর আপনাদের দেখাই। এটারও তিনটা ঝরা বাকি, এই যে। যাই হোক, আরগুলো নাই ধরি। এই যে একটা আছে, এই যে একটা আছে, তারপর এই যে একটা বাচ্চা আছে। যাই হোক, এগুলো নিয়ে কয় কিলো যাওয়া যায় প্রথম টস অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার এই জোড়া কিন্তু ডিমে এসে পড়ছিল, হ্যাঁ এই যে মাদিটা ডিমে এসে পড়ছিল, আটকাইছিলাম ডিম দেওয়ার জন্য। তো ওই জায়গায় খালি ছটফট করে, এই কারণে আবার ছেড়ে দিছি, ওই যে থাক এখন ডিম বাচ্চা করাবো না। এটা হচ্ছে নর, হ্যাঁ। তো যাই হোক, আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই যে কত দূর থেকে ছাড়া যায় কবুতরগুলো প্রথম টসে। তো অবশ্যই কমেন্ট করে বলবেন, সেই অনুযায়ী আর কি আমি কবুতরগুলো ছাড়বো। আর যদি এদের ভিডিও দেখতে চান যে কতক্ষণ উড়ে, তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কমেন্ট করে বলবেন। যে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো মূলত ওইরকম বিষয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো অনেক গরম, যাই হোক সকলে ভালো থাকবেন। তো আমার একটু সাপোর্ট করবেন সবাই। আসসালামু আলাইকুম।